কথায় না কাজে বিশ্বাস করবেন। কাঁচা আমের এই শরবতটা যদি এক গ্লাস খান আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। সত্যি বলছি, একবার হলেও এই রেসিপিটি ঘরে বানিয়ে ফেলুন। অনেকভাবেই তো আপনারা কাঁচা আমের শরবত বানিয়েছেন, আজকে না হলে ইয়ানস কিচেনের রেসিপিটা ফলো করে বানিয়ে দেখুন, একেবারে মন প্রাণ জুড়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু খুবই ডিফারেন্ট, খুবই আলাদা। প্রথমেই আমি এখানে চারটি আম নিয়েছি। আমগুলোকে একটু সিদ্ধ করে নিব, ঢেকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। আমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে আমের ভিতর থেকে পাল্পগুলো বের করে নিব। ছোলাগুলো সরিয়ে আমি এখন আমের ভিতরে যে পাল্পগুলো থাকে শুধু পাল্পগুলো বের করে নেব এবং আটিগুলো এবং ছোলাগুলো ফেলে দিব। এই কাজটা খুবই সাবধানভাবে করবেন। একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে শুধু পাল্পগুলো বের করে নিব যাতে কোনো খোসা চলে না আসে। একেবারে আলতো আলতোভাবে এই কাজটা করতে হবে। আমি আজকে অল্প পরিমাণে করেছি, কিন্তু আপনারা চাইলে এর থেকে বাড়িয়ে করতে পারেন। আমের পাল্পগুলো বের করে নেওয়া হয়ে গিয়েছে। আটিটা থেকেও খুব আস্তে আস্তে করেই পাল্পগুলো বের করে নিব। অনেকভাবেই তো কাঁচা আমের শরবত খেয়েছেন, একবার হলেও ইয়ানস কিচেনের রেসিপিটি ফলো করে বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, এতটুকু বিশ্বাস রাখছি। পাল্পগুলো বের করা হয়ে গিয়েছে। এখন একটি ব্লেন্ডারে জারে আমের পাল্পগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একেবারে ফ্রেশ কিছু পুদিনা পাতা আমি দিয়ে দিচ্ছি। একেবারে ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। আমের পাল্পের সাথে এখন আমি একটা কাঁচামরিচ এবং কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো মতো একটু ব্লেন্ড করে নিব যাতে কোনো আঁশ না থাকে বা কোনো দানাদার এমন কোনো কিছু না থাকে। একেবারে ফাইনভাবে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন কতটা মসৃণভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই একটু সময় ধরে এটাকে একটু মসৃণভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটি প্যানে আমি একটি মশলা তৈরি করে নিব। এর জন্য দুই চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ আস্ত জিরা। কিছুক্ষণ একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে আমি এটাকে ব্লেন্ড করে নিব। এখন আবার একটি প্যানে আমি এক কাপ চিনি এবং এক কাপ পানি দিয়ে এটাকে একটু শিরা করে নিচ্ছি। বলেছিলামই তো এটা একটু ডিফারেন্টভাবে করা। এখন সেই আমের পাল্পগুলো আমি যেটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলোকে এখন চিনির শিরায় ঢেলে ভালো মতো একটু মিক্স করে নিব। প্রথমে যে আপনি স্ক্রিনে দেখছেন এমনটা হলে আপনি ভয় পাবেন না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একেবারে এটা মসৃণভাবে হয়ে যায়। নাড়তে নাড়তে একেবারে চিনির শিরার সাথে মিশে যাবে, কোনো এরকম দলা পেকে থাকবে না। আপনি আপনারও যদি এমন হয় আপনি ভয় পাবেন না। আমিও এটা প্রথম প্রথম ভয় পেয়েছিলাম, কিন্তু নাড়তে নাড়তে একেবারে চিনির শিরার সাথে মিশে যায়।
আস্তে আস্তে দেখুন এটা কিন্তু মিশে যাচ্ছে। এখন এর মধ্যে সেই ব্লেন্ড করা মশলাটা আমি দিচ্ছি। প্রথমেই তো বলেছিলাম এটা একটু ভিন্ন স্বাদের, তাই একবার হলেও প্লিজ প্লিজ এই রেসিপিটি করে দেখবেন। এখন আমি এক টুকরা লেবুর স্লাইস আমি লেবুর রসটা চিবিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি লেবুর রস এখানে দেওয়ার প্রয়োজন নাই, একটা বড় স্লাইসের লেবুর রস দিলেই চলবে। এখন সামান্য কিছুটা গ্রিন ফুড কালার আমি এর মধ্যে দিচ্ছি। অবশ্যই এই ফুড কালারটা একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে একেবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এখন কিছুটা বিট লবণ দিচ্ছি, এগুলো পুরোটাই স্বাদ বাড়ানোর জন্য। কালার দেওয়ার পর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমার হয়ে গিয়েছে শরবতটা, এখন পরিবেশন করে নিচ্ছি। এর মধ্যে কিছুটা চিয়া সিড আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, লেবুর স্লাইস দিচ্ছি এবং আইস কিউব দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা একেবারে পরিবেশন করলে সত্যি বলছি আপনারও মন প্রাণ জুড়িয়ে যাবে। আমার ঘরে সবার তো এটা খেয়ে মন প্রাণ জুড়িয়ে গিয়েছে। অবশ্যই চিয়া সিডটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে। প্লিজ প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।